নমস্কার। তো সবাইকে welcome জানিয়ে আমি আজকের এই ভিডিওটি শুরু করছি। তো দেখো, প্রথম থেকেই আমাদের পাকস্থলীতে কী অ্যাসিড থাকে বা আমাদের পাকস্থলীতে কোন অ্যাসিডটি থাকে, তো এই ভিডিওটিতে তোমরা জানবে, তো দেখতে থাকো। তো দেখো, আমাদের পাকস্থলীতে যে অ্যাসিডটি থাকে সেই অ্যাসিডটির নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের খাদ্য হজম করতে সাহায্য করে। তারপরে দেখো, কিন্তু পাকস্থলীতে অতিরিক্ত মাত্রায় যদি অম্ল থাকলে তখন বদহজম হয়। কখনো কখনো এই বদহজম কষ্টদায়ক। এই বদহজম থেকে আরাম পাওয়ার জন্য আমরা মিল্ক অফ ম্যাগনেশিয়া নামক অম্লনাশক ওষুধ গ্রহণ করি, যাতে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড অম্ল ম্যাগনেশিয়া নামক অম্লনাশক ওষুধ গ্রহণ করি, যার মধ্যে থাকে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এটি অতিরিক্ত অতিরিক্ত অম্লকে প্রশমিত করে। অর্থাৎ আমাদের যখন বদহজম হয় তখন আমরা যেই ওষুধটি গ্রহণ করি সে ওষুধের নাম হচ্ছে, ওষুধের মধ্যে যেটি থাকে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। আর এটা আমাদের যে অতিরিক্ত আমাদের পেটের মধ্যে অম্লনাশক অম্ল যখন বেশি হয়ে যায় তখন এই অম্লনাশক ওষুধটি হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। আর এই অম্লনাশক ওষুধটি আমাদের যে অতিরিক্ত অম্ল থাকে সেটাকে প্রশমিত করে বা কন্ট্রোল করে বা নিয়ন্ত্রণ করে। তো তোমরা এই ভিডিও থেকে জানতে পারলে যে আমাদের পাকস্থলীতে যে অ্যাসিডটি থাকে সেটির নাম হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো তোমরা মনে রাখবে যে পাকস্থলীতে যে অ্যাসিডটি থাকে সেই অ্যাসিডটির নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।